গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম বাড়ির থেকে, আর লাস্ট ভিডিও শেষ করব বগুলাতে গিয়ে। মানে এখন পুরোপুরি ফাইনালি রেডি হয়ে গেছে এই দেখো। আর এই যে আমার ছেলে জুতো খুঁজে পাচ্ছে না, কোনটা পরবে বুঝতে পারছে না। তো যাবো বগুলাতে, একটা ইনভাইট আছে, আমরা এখান থেকে গাড়ি করে যাচ্ছি, আরও সবাই যাচ্ছে, কে কে যাচ্ছে কি যাচ্ছে না সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো ফাইনালি আমরা মানে একবারে মানে গাড়ি আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি কে কে যাচ্ছে কি যাচ্ছি না। তো চলো দেখতে থাকো। না ওদিকে তাকাও,
এই আমরা সবাই যাচ্ছি। তাকাও না
তাকাও না,
আর
বিপিন আবার তাকাবে না।
না পিন্টু মামার কথা কইছি।
দিয়ে গেছে।
এ দেখ এদিকে তাকা, তুই আর কাকা।
ও টাকলু।
রাস্তা দেখাও, রাস্তা।
আর এক দশে বসে বসে চা খাচ্ছে। এটা যা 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 যা, চা খাতে নামছে।
ভাবছি আমি একটু করবো, পরে করবা নি। করি আমিও।
চল ওই যে মাছ দেখতে নিয়ে যাচ্ছি তোকে।
আমাদের যেখানে আসার কথা সেখানে আমরা পৌঁছে গেছি, এসে রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর এইমাত্র অনেকের বাবা এসে পৌঁছালো। দেখো এইখানে চারিদিকে এত আম গাছ, আমি দেখে পাগল হয়ে যাচ্ছি। মনে হচ্ছে যেখান থেকে পারবো সেখান থেকে আম চুরি করে নিয়ে যাবো। আর এখানে আম পেকে আছে, অনেকের বাবা এখন মানে ঢিল মেরে আম পেড়ে দেবে আমাকে, আমি সেই আম পাকা আমগুলো খাবো। লোকের গাছের আম। আর রাস্তার অবস্থাটা দেখো, আর ছেলেও সাথে গেছে, আর অনেক ঢিল কুড়িয়ে ওর বাবাকে দিচ্ছে, আর ওর বাবা আম পাড়ছে। তো বেশ ঘোরাঘুরি করার পর এখন খাবার খেতে চলে এসেছে। আর এত পরিমাণে ভিড় হয়েছে, আমরা কারণ আজকে তো থাকবো না, বেরিয়ে যাবো, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার এখান থেকে ব্যাক করবো বেতাইতে। আর এত দূরে যা দেখো আমরা সামনে চারজন বসে গেছে, আর পেছনে সব কজন বসেছে, ছেলেরা আর মেয়েরা সামনে। আর দেখো পাতে খাবার পড়ে গেছে, খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খাবারগুলো খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে যেই বেবিটার বার্থডে, সেই বেবিটার কাছে চলে এসেছি। এই যে অর্জুন, এরই আজকে বার্থডে, এর বার্থডেতেই আমরা এসেছি। বা বেবিটার না ভীষণ পরিমাণে জ্বর এসেছে, ওর শরীরটা তেমন একটা ভালো নেই। আমাদের গাড়িও চলে এসেছে, আমরা গাড়িতে উঠেও পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।